আজ আমরা MorganHousel লেখা The Psychology of Money বইটার একটা বাংলা পর্যালোচনা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। বইটা তো দু হাজার কুড়ি সালে বেরিয়েছিল, আর এর ধরনটা হলো মানে পার্সোনাল ফাইন্যান্স আর বিহেভিয়ারাল ইকোনমিক্স।
হ্যাঁ, মানে অর্থনীতি যেখানে মানুষের মনস্তত্ত্ব, তাদের আচরণ এইসব নিয়ে কথা বলে।
ঠিক। আমাদের আজকের লক্ষ্য হল টাকার সাথে আমাদের যে মনস্তাত্ত্বিক সম্পর্ক সেটা একটু তলিয়ে দেখা। মানে শুধু সংখ্যা বা হিসেব নিকেশ নয়, বরং আমাদের চিন্তা ভাবনা, আমাদের আবেগ, এগুলো কীভাবে আমাদের আর্থিক সিদ্ধান্তগুলোকে, মানে ফাইন্যান্সিয়াল ডিসিশনগুলোকে প্রভাবিত করে।
হুম।
আর পর্যালোচনাটার মূল সুর কিন্তু বেশ ইন্টারেস্টিং। বলছে যে আর্থিক সাফল্য নাকি খুব জটিল গণিত বা জ্ঞানের ওপর ততটা নির্ভর করে না, যতটা করে আমাদের মানসিকতা আর আচরণের ওপর।
হ্যাঁ, এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পর্যালোচনাতে এটা খুব পরিষ্কার করে বলা হয়েছে যে টাকা পয়সা ঠিকঠাক ম্যানেজ করার জন্য বিরাট কোনো পণ্ডিত হওয়ার দরকার নেই, বরং ধৈর্য, নিজেকে সামলানো আর ঠান্ডা মাথায় ভাবা, এগুলো অনেক বেশি জরুরি।
আচ্ছা।
প্রায়শই কি হয়, আমরা যখন টাকা নিয়ে সিদ্ধান্ত নিই, আমাদের আবেগগুলো, ভয় বা লোভ, সেগুলো যুক্তির ওপরে চলে যায়। আর এই বইটা আর পর্যালোচনা দুটোই এই মনস্তাত্ত্বিক দিকটার ওপর খুব জোর দিয়েছে। অর্থনীতি আসলে শুধু নম্বর বা চার্ট নয়, এর ভেতরে মানুষের গল্পটাও আছে।
এই আবেগ আর ব্যক্তিগত অভিজ্ঞতার বিষয়টা আসলেই বেশ জটিল। পর্যালোচনাতে ভাগ্য আর ঝুঁকির কথাও বলা হয়েছে, মানে লাক অ্যান্ড রিস্ক। সবসময় যে সাফল্য বা ব্যর্থতা শুধু নিজের কাজের ফল তা তো নয়, ভাগ্য মানে পরিস্থিতি, সেটাও একটা বড় ভূমিকা নেয়।
ঠিক, সেই জন্যেই হয়তো কাউকে তার অবস্থা দেখে চট করে বিচার করাটা ঠিক না, এরকম একটা ইঙ্গিতও আছে। একদম ঠিক। এটা বইয়ের একটা ধারণার সাথে খুব মেলে, নো ওয়ান্স ক্রেজি, মানে কেউই আসলে বোকা নয়। পর্যালোচনাতেও এর উল্লেখ আছে। প্রত্যেকেই তার নিজের জীবন, তার নিজের অভিজ্ঞতা, তার চারপাশের অবস্থা, এসব থেকে শিক্ষা নিয়ে আর্থিক সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তটা হয়তো তার নিজের কাছে খুবই যৌক্তিক মনে হচ্ছে, যদিও বাইরে থেকে দেখলে অন্য কারও সেটাকে অদ্ভুত বা ভুল মনে হতেই পারে।
হুম।
এটা আমাদের ভাবায় যে অন্যের আর্থিক সিদ্ধান্ত বা আচরণকে আমরা কতটা মানে সহানুভূতির সাথে দেখি বা বোঝার চেষ্টা করি।
আবার দেখুন, দীর্ঘমেয়াদী চিন্তার একটা দারুণ উদাহরণ কিন্তু দেয়া হয়েছে পর্যালোচনাটাতে, চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের ক্ষমতা। ওয়ারেন বাফেটের কথাই ভাবুন না। পর্যালোচনা বলছে তিনি নাকি তার মোট সম্পদের প্রায় নিরানব্বই শতাংশই কামিয়েছেন পঞ্চাশ বছর বয়স হওয়ার পর।
হ্যাঁ, এটা সত্যি অবাক করার মতো তথ্য।
ভাবলেই কেমন লাগে, মানে ছোট ছোট পদক্ষেপ যদি ধরে নেওয়া যায় তাহলে সেটা যে কত বড় পরিবর্তন আনতে পারে, এটা তারই জলজন্ত প্রমাণ।
একদম। এখানেই তো লম্বা সময়ের ম্যাজিক আর নিয়মিত অভ্যাসের গুরুত্ব।
আর পর্যালোচনাতে দেখুন একটা দারুণ পার্থক্য তুলে ধরা হয়েছে, ধনবান হওয়া আর ধনী থাকা, মানে গেটিং রিচ are staying rich.
ও আচ্ছা, দুটো কি আলাদা?
হ্যাঁ, বেশ আলাদা। হয়তো টাকা বানানো বা ধনবান হওয়াটা একটা নির্দিষ্ট কৌশল বা ভাগ্যের জোরে হতে পারে, কিন্তু সেই সম্পদটা ধরে রাখা, মানে ধনী থাকাটা, সেটা কিন্তু অন্য খেলা। ওটার জন্য দরকার শৃঙ্খলা, বিনয় আর ঝুঁকি নিয়ে একটা বাস্তব ধারণা। হঠাৎ করে পাওয়া সাফল্য কিন্তু ধরে রাখা খুব কঠিন।
তাহলে কি আসল সম্পদ টাকার নয়? মানে পর্যালোচনাতে এরকম একটা ধারণাও তো উঠে আসছে, মানসিক শান্তি বনাম বিলাসিতা। অনেকে হয়তো দামি জিনিস কেনে, লোককে দেখায়, হয়তো ভাবে এতেই সুখ।
হুম।
কিন্তু পর্যালোচনা বলছে আসল সম্পদ হলো ওই মানসিক স্বাধীনতাটা, নিজের সময় আর নিজের সিদ্ধান্তকে নিজে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
এই স্বাধীনতার ধারণাটাই আমার মনে হয় এই পুরো আলোচনার একটা মূল স্তম্ভ। পর্যালোচনাতে যেমন বলা হয়েছে, জীবনের সবচেয়ে দামি জিনিসের মধ্যে একটা হলো নিজের সময়, আর সেই সময়টাকে নিজের ইচ্ছে মতো কাজে লাগানোর স্বাধীনতা।
ঠিক।
টাকা জমানো বা বিনিয়োগ করা, সেটা শুধু ভবিষ্যতে বিপদ আপদের জন্য নয়, বরং এই স্বাধীনতাটা কেনার একটা উপায়ও বটে।
হুম।
যদি আমরা একটু বড় ছবিটা দেখি, তাহলে বুঝব আসল সম্পদ হয়তো টাকার অঙ্কে সবসময় মাপা যায় না, বরং নিজের জীবনের ওপর নিজের কতটা কন্ট্রোল আছে সেটা দিয়েই বোঝা যায়।
পর্যালোচনার সূত্রে পাওয়া আরেকটা খুব জরুরি শিক্ষা হল এনাফ বা যথেষ্ট বলতে পারা, কোথায় থামতে হবে সেটা জানা। মানে সীমাহীন লোভ বা আরও বেশি আরও বেশি পাওয়ার যে ইচ্ছা, সেটা অনেক সময় বিপদ ডেকে আনে। এই বিষয়েও একটা সতর্কবার্তা আছে।
হ্যাঁ, আছে।
কিন্তু এই যথেষ্টর সীমারেখা টানাটাও তো খুব কঠিন কাজ।
খুবই কঠিন, বিশেষ করে আজকের দিনে, যখন আমরা সারাক্ষণ নিজেদের অন্যদের সাথে তুলনা করে ফেলি।
আচ্ছা, পর্যালোচনাতে বইয়ের সূত্রে এটাই বলা হয়েছে যে অন্যের সাফল্য বা জীবনযাত্রা দেখে নিজের আর্থিক গোল ঠিক করাটা বেশ বিপজ্জনক হতে পারে।
আচ্ছা, কেন?
কারণ প্রত্যেকের পরিস্থিতি আলাদা, প্রয়োজন আলাদা, ঝুঁকি নেওয়ার ক্ষমতা আলাদা, জীবনের লক্ষ্যও ভিন্ন। তাই অন্যের মাপে নিজেকে মাপতে গেলে কি হয়? অতৃপ্তি বাড়ে আর ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও বেড়ে যায়।
হুম, বুঝলাম।
তাহলে সব মিলিয়ে এই পর্যালোচনা থেকে যে মূল কথাটা উঠে আসছে সেটা হলো, টাকা পয়সার ব্যাপারটা যতটা না অঙ্কের, তার চেয়ে অনেক বেশি মনস্তত্ত্বের।
একদম।
আমাদের আচরণ, আমাদের ধৈর্য, লম্বা সময়ের কথা ভাবার ক্ষমতা আর নিজেকে বোঝা, এগুলোই আসল। এর মানে কি এই যে আর্থিক জ্ঞান জরুরি নয়?
না, তা নয়। জ্ঞান অবশ্যই জরুরি, কিন্তু সঠিক মানসিকতা আর আচরণ ছাড়া সেই জ্ঞানটা হয়তো পুরোপুরি কাজে লাগানো যায় না।
ঠিক।
পর্যালোচনা অনুযায়ী যারা নিজেদের আর্থিক জীবন নিয়ে নতুন করে ভাবছেন বা আরও একটু সচেতন হতে চাইছেন, তাদের জন্য এই ভাবনাগুলো খুব কাজের হতে পারে।
এবং পর্যালোচনাটি বিশেষভাবে জোর দিয়েছে আর্থিক স্বাধীনতা অর্জনের ওপর, শুধু অনেক টাকা জমানোর ওপর নয়। শেষ করার আগে একটা প্রশ্ন কি রেখে যাওয়া যায় সবার ভাবনার জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই।
বর্তমানে আমাদের কার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, সেই আর্থিক স্বাধীনতার, যেটা আমাদের নিজস্ব সংজ্ঞা, তার দিকে এগিয়ে যাওয়ার জন্য আজকেই এমন কি কোনো একটা ছোট্ট ইতিবাচক আচরণগত পরিবর্তন শুরু করা যেতে পারে? সেটা হতে পারে খুব সামান্য কিছু, কিন্তু যেটা নিজের নিয়ন্ত্রণের মধ্যে। এটা নিয়ে একটু ভাবা যেতে পারে।
খুব সুন্দর একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত। আজ এখানেই শেষ করি। ধন্যবাদ।
ধন্যবাদ।